এগুলো মাদি কবুতরগুলা, আর এখানে হইছে নর কবুতরগুলা। এখানে রেসারও আছে কিছু, চার পাঁচটা। এই যে বিসমিল্লাহ, এর তলে তিনটা ডিম দিছিলাম, তিনটা বাচ্চাই হইছে। তো আমি জানি না কবুতরগুলা খাওয়ায়া টিকাইতে পারবো কিনা বাচ্চাগুলা। তিনটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলা ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আজকে বাইরের কবুতরগুলা খাবার দিতেছি। এই কালকে মেবি আমি একটা ভিডিও ছাড়ছি, আমার কবুতরগুলো অনেক হাইট নিয়ে উঠতেছিল। এটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করতেছে যে ভাই আঙ্গো কিছু টিপস দিয়েন, কবুতর উড়ানের লেগে দুই চারটা টিপস দিন। আসলে টিপসের কিছুই না ভাই, মাশাআল্লাহ আমার কবুতর মল্টিং কমপ্লিট, পর কমপ্লিট, এখন এই কারণে ভালো উড়ে। আর আমি ওরকম ভালো কোনো খাবারও দিই না, নামি দামি কোনো খাবারও দিই না, নর্মাল খাবার। কি খাবার দিই এটাই দেখাই আমি, এক এক সময় এক একটা দিই। তো আজকে কি দিতেছে এটাই দেখাইতেছে। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে থাকলে ফলো করে দিন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে এই যে আমার মাদি কবুতরগুলা খাবার খাইতেছে, খাবার দিয়ে দিছি। এখানে দেন কি খাবার আছে, এখানে ধান আছে, গম আছে আর রেজা আছে, আর কোনো খাবার নাই। হ্যাঁ এই যে দেখেন একবারে নর্মাল খাবার। এই হলো মাদি কবুতরগুলা, আর এখানে হইছে নর কবুতরগুলা। এখানে রেসারও আছে কিছু, চার পাঁচটা। এই যে বিসমিল্লাহ, মানে আমি খুবই নর্মাল খাবার দিই কবুতরে। এখানে সব নর কবুতরগুলা এই যে যে যার মতো খাইতাছে। তো এই খাবার দেই, তারপরও মাশাআল্লাহ যাই ওরে টুকিটাকি আলহামদুলিল্লাহ কবুতরগুলা এই যে যে যার মতো খাইতাছে। তো থরের কবুতরগুলোর খাবার দিছি, থরের কবুতর গুলাও দেখাই। তো আজকে বৃষ্টি পড়তাছে বাইরে, বৃষ্টি হইতাছে টুকিটাকি, ওয়েদার একদম পুরা আকাশ মেঘলা। আজকে কবুতর ছাড়ি নাই বাইরের গুলা। তো এখানে থরের কবুতর গুলা খাইতাছে যে যার মতো। তো থরের কবুতর কি খাবারটা দিছি সেটা দেখাই। এখানে একটা বাচ্চা রাখছি বড়, এটা তো আগে দেখাইছি। আহ আমার ঘরে মুরগি থাকে, হাঁস থাকে, ঘরটা একটু নোংরা। এই থরের কবুতরে এই যে খাবার দেখেন, শুধু গম আর রেজা, আর কিছু নাই। হালকা পরিমাণে একটু ভুট্টা রাখছিলাম, এই যে ভুট্টা আছে, আস্থা ভুট্টা থরের কবুতরে দেই। এই নর্মাল খাবারই খাওয়াই কবুতরে আলহামদুলিল্লাহ। মেডিসিনের বিষয়ে অনেকে আবার প্রশ্ন করছে যে ভাই মেডিসিন কি দেন। মেডিসিনের বিষয়ে আমি আসি।
যেমন এই যে একটা মেডিসিন আছে, এটা ভিটামিন, এটা দিলে টাল টুল হয় না, এই মেডিসিনটা দিই। এটা সত্তর টাকা দাম নিছে। এটা পশু পাখির একটা ওষুধ। এই যে এখানে একটা আছে, এটাও পশু পাখির ওষুধ, যে কোনো পশু পাখির ফার্মেসিতে পাওয়া যায়, এই ওষুধটাও দিই। এবার মূল বিষয় আসি। এটা হইছে কালো পানি, এটা আমারই এক বড় ভাই বানাইছে, আমি ওনার থেকে না খাওয়াইছি, এটাও ভালো, আমি খাওয়াই ভালোই পাইছি। তো ভাই বেড়াদার তো একসাথে কম বেশি টুর্নামেন্ট খেলি। এদিকে আরেকটা কালো পানি আছে, এই যে এখানে আরেকটা কালো পানি আছে, থরের ঘর আন্ধার, আরে আন্ধার রে। এই যে এটা এক লিটার একটা বোতল, এটা আনছি হলো এস আর টিভি সোহেল রানা ভাইয়ের বাসার থেকে। এটাও কালো পানি, এটাও ভালো। তো দোনোটাই ভালো, তবে এটা একটু বেশি ভালো দেখা যায়। এটা একশো থেকে একশোই আছে আমার কাছে মনে হয়। আমি কেউ কালো পানি নিয়ে মার্কেটিং করতেছি না, আমার কাছে ভালো মনে হয়েছে দেখেই আমি দেই। এটা আমি থরের কবুতর একবার না দুইবার দিছি, আর বাইরের কবুতরগুলারে এই দুই তিনবার দিছিলাম, ভালোই মনে হয়েছে। এই হলো কালো পানি। এদিকে আছে একটা ক্যালসিয়ামের ওষুধ, এটা এক লিটারের বোতল, এখনো অল্প একটু আছে। এটা আমি আনছি তিন চার মাস হয়ে গেছে, তো এখনো ইউজ করতেছি। অনেকে অনেক প্রশ্ন করে, ভাই একটা মুখা খোলার পরে এক মাসের ভিতরে খাওয়া শেষ করতে হইব। আসলে ভাই যে যেরকম বোঝে সে সেরকমই বলে। আমি তো এটা তিন চার মাস ধরে ইউজ করতেছি ভাই, আমার তো কোনো কবুতরের কোনো সমস্যা হইলো না আলহামদুলিল্লাহ। এটাও একটা মানুষের ওষুধ, এই সরি পশু পাখির ওষুধ, এক লিটার একটা বোতল। ওষুধটার দাম নিছিল মনে হয় মেবি ওই রেট কই, এই দুশো ষাট টাকা। এই যে দুশো ষাট টাকা দেওয়া যেতেছে, খুবই কম দামি ওষুধ, মোটামুটি ভালো একটা ক্যালসিয়ামের ওষুধ। তো এদিকে আসি, কবুতরগুলো একটু দেখাই, ভিডিওটা শর্ট করব। এখানে এই যে আমার কবুতরগুলো আন্ধার হয়ে গেছে তো, বাচ্চা নিয়ে বসে রয়েছে এখানে, ওরা বাচ্চা নিয়ে বসে রয়েছে। এদিকে রেসার মাদিরা বাঞ্জা, ওরা ডিম দিয়ে দিছে, ও ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে এই রেসার গুলা কাল পরশুর ভিতরে ডিম দিব। এইদিকে যে ওরা বাচ্চা খাওয়াইতেছে, ওর বাচ্চা আছে দুইটা ওই যে, তারপরে এই যে ওর দুইটা বাচ্চা আছে। এই কাগজির একটা বাচ্চা হইছে মাশাল্লাহ। এই সবজিগুলোর একটা বাচ্চা হইছে। এই জোড়াটা ডিমে বসে রয়েছে, এই জোড়াটাও ডিমে আছে। এই জোড়াটার বাচ্চা আহ আমি মনে করছি যেহেতু গরম দুই একটা ডিম নষ্ট হইতে পারে। এর তলে দেখেন তিনটা ডিম দিছিলাম, এর তলে তিনটা ডিম দিছিলাম, তিনটা বাচ্চাই হইছে। তো আমি জানি না কবুতরগুলা খাওয়ায়া টিকাইতে পারবো কিনা বাচ্চাগুলা। তিনটা বাচ্চা দেখেন মাশাল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা। খুব পছন্দের কবুতরই তো, এই কারণে তিনটা ডিম দিয়ে দিছি, তিনটা ডিম নিয়ে বাচ্চা ফুটা লাইছে। এদিকে যে আমার এই আর্মি পেয়ারটার সাথে জোড়া দিছি, মাদিটা একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। এদিকে এই যে আমার আর্মি সিলভার সিলভার পেয়ারের বাচ্চা হইছে দুইটা, এই সরব এই যে বাচ্চা নিয়ে বসে রয়েছে।
এদিকে যে কাজ করা পেয়ারটার বাচ্চা কিছুদিনের ভিতরে ফুটবো। থরের ঘর আন্দার খুব, যাই হোক। এখানে এই যে, এই যে আর্মি মাদিটা নটটা বসে রয়েছে যে এগুলার বাচ্চা। তো এই ছিল থরের কবুতরগুলা। তো বাইরের কবুতরগুলা দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এদিকে আমাদের নরমাদি কবুতরগুলার যে খাবারগুলা ছিল খাবারগুলো কমপ্লিট, যে যার মতো খাইয়া উঠে আছে। এখন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখানে এই যে পানিতে মেডিসিন আছে, মেডিসিন দিছি, এই যে এটা ভিটামিন, এটা দিলে কবুতরের টাল রোগ থেকে একটু সেফ থাকে। তো এটা মাসে আমি ওরার কবুতর গুলারে একবার দিই, আর থরের কবুতর সপ্তাহে একবার দিই। তো এই ওষুধটা এই যে মিশায় রাখ, কমপ্লিট করা আছে। অতটুকু পানি বেশি হয়েছে, সমস্যা নাই, ওটি থরের কবুতরে তারপরে দিয়ে দিব। এই হলো পানি, যে যার মতো খাইব। এগুলো হচ্ছে নর কবুতর গুলা। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন কবুতর গুলা লেগা। আসলে মেডিসিন নিয়ে আমি কথা বলতে চাই না, কি কারণে ভাই, মেডিসিন নিয়ে অনেক ভাই বেড়াদার নক দিয়ে যায় ভাই মেডিসিন কি দেন, আর অনেকে মেডিসিন নিয়ে ভিডিও করলে ভাই অনেক রকম উল্টাপাল্টা কথা বলে, সেই কারণে ভাই মানে মন খারাপ হয়ে যায়, করতে মন চায় না। তো এগুলা নর কবুতর যে যার মতো পানি খেয়ে যে উঠে যেতেছে। কবুতর আছেই তিরিশ চল্লিশটা, অল্প কটা কবুতরই আছে। এখানে এই যে পানিটা রেডি করে রাখছি, এটা হচ্ছে মাদি কবুতরের লেগা। বেশ একা একা ভিডিও করা খুব কষ্ট। আহ মাশাআল্লাহ, এই যে আমার এই সাপচিলা মাদিটা, এটা মাদি হয়েছে, এটা নর মনে করছিলাম আমি। এই কবুতরটারে ছুটাবো না, রাইখা দিব। এটা কিন্তু আমার আর্মি কবুতরের থেকে আসা। মাশাআল্লাহ, আমাদের দেখে ভয় পাইতেছে, পানি খাইতেছে না। আয় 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 আয়, যে যার মতো আইতাছে। মানে এটি এত ফিতু, আমার দেখলে ভয় পায়। তো এই ছিল ভিডিও, সকলে দোয়া করবেন কবুতরটির লেগা। আমিও দোয়া করি সবার সুস্থ থাকেন, সবার কবুতর সুস্থ থাকুক, আমি। তো আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।